আচমকাই রাত সাড়ে নটা নাগাদ রাস্তার মধ্যে ঘোরাফেরা করছে ছোট্ট একটি বাঘের বাচ্চা, এমনই বক্তব্য এক যুবকের। ঘটনা মধুপুর জামচৌমুহনী এলাকায়। আর সেই ছোট্ট বাঘের বাচ্চাটিকে দেখতে মুহূর্তের মধ্যেই এলাকার জনগণ ভিড় জমায়। কিন্তু যে যুবক বাঘের বাচ্চাটিকে আটক করেছে তিনি বুঝে উঠতে পারছেন না সেই বাচ্চাটিকে কোথায় দিতে পারবে। যদিও তার কাছে কোনো বড় দপ্তরের কর্মী যোগাযোগের নম্বর নেই, তবুও তিনি সেই বাচ্চাটিকে নিজ বাড়িতে নিয়ে যত্ন সহকারে রেখে দিলেন। হয়তো মঙ্গলবার সিপাহীজলা বন দপ্তরের কর্মীদের সাথে যোগাযোগ করে সেখানে পাঠিয়ে দেবেন। সেই যুবক বলেন, বাড়ি থেকে যখন রাত সাড়ে নয়টা নাগাদ বের হয়, এমন সময় তার বাইকের সামনে সেই বাচ্চাটিকে দেখতে পায়। প্রথমে হয়তো তিনি ভেবেছিলেন বিড়াল ছানা হবে, কিন্তু না, একটু পরে সেই বাচ্চাটি তার দিকে যেন এগিয়ে আসে আক্রমণের উদ্দেশ্যে। এমন সময় সেই যুবক হয়তো একটু ভয় পেয়ে যায়, কিন্তু সাহস করে সে বাচ্চাটিকে আটক করে। পরবর্তী সময় তিনি জানান, সমস্ত বাঘের আকৃতি রয়েছে সে বাচ্চাটির মধ্যে। হয়তো ছোট বাচ্চা বলে তেমন বোঝা যাচ্ছে না, তবে সমস্ত আকৃতি এবং চেহারা বাঘের মতো। জানিয়ে এক প্রকার মধুপুর জামচৌমুহনী এলাকায় রাত নটা তিরিশ মিনিট নাগাদ জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কোথায় থেকে ছাড়া পেয়ে সেই বাচ্চাটি চলে আসলো সেখানে। যদিও পরবর্তী সময় সিপাহীজলা বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেওয়া হবে বলে তিনি জানান। তবে সেই যুবকের সাহস এবং দূরদর্শিতা দেখে অনেকে তাকে ধন্যবাদ জানিয়েছেন।
যে ভাই, আমরা তো বাইতে বাইরেছি, বাইরানোর সময় আমারে বিলাই, আমি প্রথম বিলাই বেসরা দৌড় দিছি, এরপর দিয়ে দৌড়ে দৌড়ে যাইটা দিয়ে আমারে আবার খাপ করে আইছে।
আচ্ছা,
আইসে পরে আমি তো বিলাই রেম বিলাই কিতা করতারে নি, এরপরে দেখি উমা এটা বাঘের লুমের মতো। এরপর দৌড়ে গেছি, এরপর এটা আমার খাপ খাপ করে এরপর ধরে লেছি, ধরে দেখি এটা কিতা জানি আমি চিনি না, বাঘ না কিতা বুঝি না, এটা দেওয়া বালা করে।
আপনার কি মনে হয় এটা বাঘ বাঘ হতে পারে নাকি?
আমি তো বুঝতেছি না বিলাই না বাঘ, লুম্বু দেখলে তো বাঘই মনে
মা- মানে বাঘের বাচ্চা হতে পারে নাকি?
হয়, মনে হইব।
কোন জায়গা এটা?
এটা মধুপুর জামচৌমুহনী,
কটা বাজে এমন টাইমে?
সাড়ে নটা।
আচ্ছা, কয়টা বাজে এমন টাইমে? এখন বাজে কটা?
আরে আমি ন আটটা চল্লিশ পঞ্চাশ এমন নয়টার দিয়ে বাইতে আইছি, এই রাস্তার কোনো কথা কইছি এমন সাড়ে নটা বাজবো।
আচ্ছা, এখন কি করবেন এটা রে?
এখন আমি কিতা করতাম আমি বুঝতেছি না, এখন কিতা ফরেস্টারে দিয়ে দিতাম আমি তো বুঝতেছি না, বাঘ হই না বাচ্চা হই না বিলাই হই না, আমার কাছে কিচ্ছু যোগাযোগ করার ব্যবস্থা নাই।
ফরেস্টে মনে হচ্ছে এমনি না?
কারণ আপনি যদি কোন স্যার কইয়া দিয়ে এটা কইরা দেন কিচ্ছু।
এখন সুস্থ আছে না কি?
সুস্থই তো আমার ওই কাক পাপ করে আমারে দেখলুই।
ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.